নমস্কার সকল ভক্তবৃন্দকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবার, আর এই বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার পালন করতে হয় হরিশ মঙ্গলচণ্ডী ব্রতকথা। বন্ধুরা, আজ এই বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবারে হরিশ মঙ্গলচণ্ডী ব্রতকথা অবশ্যই একটিবার হলেও শ্রবণ করবেন। এই ব্রতের জন্য ফুল, তুলসী পাতা, দূর্বাঘাস, আলো চাল, কাঁঠালি কলা, মালা, ঘট, আম পাতা এই সমস্ত দ্রব্যের প্রয়োজন হয়। এই ব্রতকথা বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার পালন করতে হয়। সধবা এবং বিধবা দুই শ্রেণীর মেয়েরাই এই ব্রত করতে পারে। এখন আপনাদের এই হরিশ মঙ্গলচণ্ডী ব্রতকথা সম্পর্কে পাঠ করে শোনাব। এক ব্রাহ্মণীর এক গয়ালিনী বন্ধু ছিল। ব্রাহ্মণী বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে এই হরিশ মঙ্গলচণ্ডী ব্রত করতেন। গোয়ালিনী কোনো ব্রত করত না। একদিন গোয়ালিনী বলল, সই, এই ব্রত করলে কি হয়? ব্রাহ্মণী বললেন, এই ব্রত করলে কখনো চোখের জল পড়তে হয় না, চিরকাল মনের হরিষে কাটে। এই কথা শুনে গোয়ালিনী বললে, তবে আমিও এই ব্রত করব। ব্রাহ্মণী বললেন, এ বড় কঠিন ব্রত, তুমি গয়লার মেয়ে, এই ব্রতের নিয়ম পালন করতে পারবে না, তোমার এই ব্রত করে কাজ নেই। গোয়ালিনী বললে, সই, তা হবে না, এমন ব্রত আমি করতে পারবো না, যতই কষ্ট হোক না কেন আমি এই ব্রত করবই। তখন ব্রাহ্মণী ব্রতের নিয়ম বলে দিলেন এবং গোয়ালিনী বৈশাখ মাসের মঙ্গলবারেই ব্রত আরম্ভ করলে। দুই একবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর অনুগ্রহ হল। তার কৃপাদৃষ্টিতে গোয়ালিনীর আর সুখ ধরে না, ধন ঐশ্বর্যে ভরে উঠল। হঠাৎ এত সুখ গয়লা বউয়ের আর সহ্য হল না, কাঁদবার জন্য তার প্রাণ আকুল হয়ে উঠল। একদিন গোয়ালিনী ব্রাহ্মণীর কাছে গিয়ে বললে, সই, আমার বড় সুখ, একবার কাঁদতে ইচ্ছা হচ্ছে। ব্রাহ্মণী শুনেই অবাক, বললেন, সে কি, তোমার এত সৃষ্টি ছাড়া বায়না, আমি তোমায় তখনই তো বলেছিলাম যে এই ব্রত করলে কখনো চোখের জল পড়ে না, এই জন্যই এই ব্রতের নাম হরিশ মঙ্গলচণ্ডী। গয়ালিনী বললে, তা হবে না, আমি কাঁদব, আমার বড় কান্না পাচ্ছে, এ না কাঁদলেই আমার প্রাণ আর থাকবে না। তখন ব্রাহ্মণী বললেন, তোমায় যদি এত কাঁদতে ইচ্ছা হয়ে থাকে তবে একটা কাজ করো, ওই বেনেদের খেতে লাউ গাছ হয়েছে, তুমি সেখানে গিয়ে সে লাউ গাছগুলো সব কেটে দাও। যখন তারা তোমায় খুব গালাগালি দেবে তখন তুমি মনের দুঃখে খুব কেঁদো। গয়ালিনী তাই করলো, কিন্তু ব্রতের মাহাত্ম্যে তার শরীর শুদ্ধ হওয়া এবং তার হাত লাগাতেই লাউ গাছগুলো জাগিয়ে উঠল। সকলে বলতে লাগলো, ইনি তো সামান্য মেয়ে নন, স্বয়ং লক্ষ্মী।
তারপর তারা গয়লার মেয়ের বাড়িতে অনেক লাউ লাউ শাক দিয়ে এলো। গয়ালিনীর আর কাঁদা হলো না। সেই ব্রাহ্মণের কাছে গিয়ে আবার বলল, সই, সব উল্টো হলো, লাউ গাছ আরও গজিয়ে উঠল, তারা সব লাউ লাউ শাক আমাদের বাড়িতে গিয়ে দিয়ে গেল, এতে সুখ আরও বেড়ে গেল সই, আমার তো কাঁদা হলো না। ব্রাহ্মণী বললেন, তাই তো, তবে আর এক কাজ করো, রাজার হাতিটা মারা গেছে, সেটা পাদারে পড়ে আছে দেখবে, তুমি ওই হাতিটার গলা ধরে মরা কান্না করে কাঁদোগে। সে তাই করলো, কিন্তু ব্রতের মাহাত্ম্যে তার হাত হাতিটি গায়ে লাগলেই হাতিটা আবার বেঁচে উঠল। সকলে আশ্চর্য হয়ে বললে, ইনি তো সামান্য মেয়ে নন, স্বয়ং ভগবতী। রাজা এসে গোয়ালিনীর অনেক স্তব স্তুতি করতে লাগলেন। তারপর সোনা দানা হাতি ঘোড়া দিয়ে গোয়ালিনীর বাড়ি ঘর সব ভরিয়ে দিলেন। এবারও গোয়ালিনীর সুখ বেড়ে গেল, আর কাঁদা হলো না। তখন সে আবার ব্রাহ্মণের কাছে গিয়ে বলল, সই, আমার যে ক্রমাগতই সুখ বেড়েই যাচ্ছে, কাঁদা তো হচ্ছে না। ব্রাহ্মণী সব শুনে বললেন, তাই তো, আচ্ছা আরেকটা কাজ করো, যদি তোমার এতই কাঁদতে ইচ্ছা থাকে তাহলে সাপের বিষ মাখিয়ে লাড্ডু তৈরি করে তোমার মেয়ের বাড়িতে পাঠিয়ে দাও। গোয়ালিনী তাই করলো। সত্যি সত্যি লাড্ডু তৈরি করে তাতে বিষ মাখিয়ে ছেলেকে দিয়ে মেয়ের বাড়ি পাঠিয়ে দিল। ছেলে হাঁড়িটা নিয়ে যেতে যেতে বৈশাখ মাসে দারুণ রোদে ঘেমে আর চলতে পারল না। না পেরে একটা পুকুর পাড়ে হাঁড়িটা রেখে নাইতে গেল। অমনি মা মঙ্গলচণ্ডী দেখলেন আমার ভক্তের দুমতি হয়েছে, তবে যতদিন আমার ব্রত করবে ততদিন ওর চোখের জল ফেলতে হবে না। এই বলে তিনি অমৃত হয়ে বিষের লাড্ডু অমৃতের লাড্ডু করে দিলেন। ছেলে স্নান করে উঠে হাঁড়ি থেকে একটা লাড্ডু বের করে খেলে, খেয়ে বললে, আহা, মা আমার এমন লাড্ডু তৈরি করতে জানে, দিদি খেয়ে কতই না সুখ্যাতি করবে। এই বলে সে পুকুর থেকে জল খেয়ে সেই হাঁড়ি নিয়ে দিদির বাড়ি গেল। গিয়ে বললে, দিদি, মা কেমন সুন্দর চমৎকার লাড্ডু তৈরি করেছে দেখ, খেয়ে দেখ শুধু। মেয়ে জামাই বাড়ির সকলকে এই অমৃতের লাড্ডু খেয়ে খুব সুখ্যাতি করতে লাগলো, সকলেই ধন্যি ধন্যি করতে লাগলো। এদিকে গোয়ালিনী কাঁদবার জন্য এলো চুল করে হা করে পথ চেয়ে বসে রয়েছে, কখন ছেলে এসে কাঁদতে কাঁদতে বলবে যে মা, দিদি মারা গেছে। কিন্তু হায় হায়, সকলে উল্টো হলো। খানিক পরে ছেলে এসে বললে, মা কি চমৎকার নয় লাড্ডু করেছো।
বাড়ি শুদ্ধ লোক খেয়ে কত না সুখ্যাতি করতে লাগলো তোমার। তারা আবার চেয়েছে, আমাকে ওই রকম লাড্ডু করে দাও মা। গোয়ালিনী বলল, সর্বনাশ, কিছুতেই কাঁদা হলো। তখন সে রেগে গিয়ে আবার সইয়ের কাছে গেল। সই, এ কি হলো, কিছুতেই কাঁদতে পেলুম না, এবার না কাঁদতে পেলে আমি যে মরে যাব। ব্রাহ্মণী বিরক্তি হয়ে বলল, এক কাজ করো, তুমি আর মঙ্গলবার করো না। গোয়ালিনী বলল, সেই ঠিক, কাল মঙ্গলবার, কাল থেকে আর পুজো করিস না। এই ঠিক করে গোয়ালিনী মঙ্গলবারের ব্রত উপবাস বন্ধ করে দিল। মা মঙ্গলচণ্ডী বিরূপ হলেন। অমনি তার লোকজন, হাতি ঘোড়া, ছেলে মেয়ে সব মরে গেল। তখন গোয়ালিনী কেঁদে হাহাকার করে পাড়া মাথায় করে তুলল। তখন সইয়ের কাছে গিয়ে বলল, আমার সর্বনাশ হয়েছে সই, আমার সব মরে গেছে, আর কাঁদিতে পারি না। আমার এ কি হলো সই, তুমি রক্ষা করো। ব্রাহ্মণী বললে, সে কি, তোমার এতদিনের সাধ, এখন প্রাণ ভরে কাঁদো? গোয়ালিনী বললে, আমার প্রাণ ফেটে যাচ্ছে, আর কথা কইতে পারছি না, তুমি আমায় বাঁচাও, না হলে এই দেখো আমিও মরে যাই। এই বলে গোয়ালিনী বুক চাপড়াতে লাগলো। তখন ব্রাহ্মণীর দয়া হলো, বললেন, আসছে মঙ্গলবার পর্যন্ত এই কটা দিন অপেক্ষা করো, যেন মরা পুড়িও না, যে যেখানে যেমন আছে তেমনই থাকুক। তুমি রোজ মা মঙ্গলচণ্ডীর স্তব পাঠ করো, পূজা করো, তারপর মঙ্গলবারে উপোস করে ঘটের জল সব মরার গায়ে ছড়িয়ে দিও, তাহলে যদি দয়া হয় তার। গোয়ালিনী তাই করল। ভক্তি করে রোজ মা মঙ্গলচণ্ডীর ব্রত করতে লাগলো, স্তব পাঠ করতে লাগলো, মনের সহিত মাকে ডাকতে লাগলো। এই রকমে কটা দিন কাটিয়ে মঙ্গলবার উপোস করে এক মনে ঘট ধরে কাঁদতে লাগলো। তখন মায়া হলো। তখন মা আর থাকতে পারলেন না। অমনি আকাশ থেকে দৈববাণী হলো, এই ঘটের জল সব মরার উপর ছড়িয়ে দে। অমনি গোয়ালিনী তাড়াতাড়ি উঠে সকলকার গায়ে সেই ঘটের জল ছড়িয়ে দিলেন। তখন সবাই বেঁচে উঠল। তখন সে আহ্লাদে ব্রাহ্মণীর বাড়ি গিয়ে তার পায়ের ধুলো নিয়ে হাসি মুখে বললে, যথার্থই মা মঙ্গলচণ্ডী দয়াময়ী, এমন না হলে মার কি এত দয়া হয় সই? তোমার আশীর্বাদে মার দয়া হয়েছে, সবাই বেঁচে উঠেছে। গোয়ালিনী এর ব্যাপার দেখে পাড়াশুদ্ধ সব লোক হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে লাগলো। সেই থেকে দেশ বিদেশে এই ব্রত প্রচার হলো। বৈশাখ মাসের এই হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত যে ভক্তি সহকারে করে সে চিরকাল মনের হরিষে থাকে, তাকে কখনো চোখের জল ফেলতে হয় না। এই হরিশ মঙ্গলচণ্ডী ব্রতকথা যে বলে বা শ্রবণ করে তার মঙ্গল হয়। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জয় মা মঙ্গলচণ্ডী লিখে যাবেন। ধন্যবাদ সকলকে। জয় মা মঙ্গলচণ্ডী মায়ের জয়।